আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার দুলাভাই বার্গার চ্যালেঞ্জ করবে, এর জন্য এই যে বার্গারের রুটি আনা হয়েছে, আর এদিক দিয়ে বার্গারের যে জিনিসপাতি, ভিতরের মাল মশলা সব রেডি করতেছে এদিক দিয়া। তো যখন চ্যালেঞ্জ করব তখন আবার দেখাইতেছি, আর মাঝে মাঝে কিছু জিনিস আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে যে রুটিগুলা দেখেন কাটা হয়ে গেছে। এই রুটিগুলা কাটা একটু কষ্ট, ভেঙ্গা ভেঙ্গা জায়গা। আর এখানে যে মেয়োনিজ দিতেছে, মেয়োনিজ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এইদিকে এই যে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই বানানো আছে, আর এইখানে এই যে সালাদ রেডি করা আছে। এই সব কিছু দিয়ে এখন বার্গার বানানো হইব। আর বার্গারের ভিতরে কিন্তু এই যে এইগুলা মরিচও দেওয়া হইব। তো স্পাইসি বার্গার। তো দেখা যাক পরবর্তীতে আরো কি কি দেখাইতে পারি আপনাদের।
একদম দোকানের মতো হয়েছে, সুন্দর।
দোকানে আমি দেখছি বড় বড় ডি বানায় চিকেন ফ্রাই বেচার লিগে, পরে কেচি দিয়ে কেটে কেটে ছোট করে।
হুম, আমি একদম ঘরোয়া ভাবে তৈরি করতেছি, যেটা খাইলে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। একটু মেয়োনিজ উপরের পাটেও দিয়ে দিতেছি, কারণ বার্গারের মজাই হইতেছে মেয়োনিজ। জাস্ট এখানে দিলাম। এবার দেখেন, যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজটা দিতে পারেন। আমার তো পেঁয়াজ খুবই ভালো লাগে, মানে কামড়ে কামড়ে পেঁয়াজ পড়লে সেই লাগে। তো লেটুস পাতা আমি দেই নাই, আমি ধইনা পাতা দিতেছি। এইবার দেখেন, এটা সহকারে কামড় দিয়া খাইতে হবে, ব্যাস তৈরি বার্গার, স্পাইসি বার্গার।
হ্যাঁ, তো আপনারে আজকে যে তিনটা বার্গার খাইতে হইব, আর সময় হইলো মাত্র দুই মিনিট। দুই মিনিটে যদি আপনি তিনটা এই তিনটা বার্গার খাইতে পারেন তাইলে আমি আপনার একশো টাকা দেবো, আর যদি না পারেন তাইলে আপনি আমারে সুলতান ডাইনে ট্রিট দিবেন। তো দাঁড়ান, ধনিয়া পাতা ও মরিচ,
এটি এটি কি? এ মরিচ কি আবার? বার্গার সাথে মরিচ খায়?
স্পাইসি বার্গার আপনার জন্য স্পেশালি বানানো হয়েছে স্পাইসি, আমাগরটাতে স্পাইসি নাই, শুধু আপনারটাতে।
দেখো বার্গারের সাথে বলে আবার
তো আপনার সময়
লঙ্কা, কাঁচামরিচ সব না দেখে নি সাইজ খাইতে পারমু।
হুম
কয় মিনিট?
দুই মিনিট। দুই মিনিট কিন্তু অনেক সময়।
দুই মিনিট কম কম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, দুই মিনিট বেশি হয়ে গেছে।
আচ্ছা বিসমিল্লাহ শুরু করি, দেখা যাক দুই মিনিটে খাইতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেন কাঁচামরিচ দিয়ে আগে শুরু করুন।
হ্যাঁ টাইমিং, হ্যাঁ টাইমিং লাগাই দিই, সমস্যা নেই।
মরিচ তো পুরো লাগে সব, মরিচ নাই। হ্যাঁ কোন মরিচ
মরিচ কয়টা? একটাই তো।
এত লম্বা
হ্যাঁ, বড় মরিচ।
মরিচ সিধা রেখে যাচ্ছি। হ্যাঁ মরিচ
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট।
হুম দুই মিনিট যদি খাওয়ান যায় পাঁচ মিনিট লাগবে।
আপনি না পারলে তো আমার ভালো।
হ্যাঁ মরিচ, এটা কি মরিচ দিছে?
খাইতে হইব। আর মাত্র বিশ সেকেন্ড।
টাইম বাড়ায় দাও, হচ্ছে না।
আচ্ছা, আর এক মিনিট বাড়াই দিলাম জান। দুই মিনিট শেষ। তিন মিনিটে তিনটা।
হুম হচ্ছে না, দিলাম না নাকি?
স্বাদ কেমন এটা কোন?
টেস্টি আছে কিন্তু কাঁচামরিচের একটা বিরাট লম্বা বুঝ না।
আর মাত্র ছয় সেকেন্ড। আপনার এক মিনিট বেশি দেওয়া হয়েছে, ছয় সেকেন্ডও শেষ। তার মানে আপনি হারলেন এক মিনিট বেশি দেওয়ার পরেও।
মরিচ খাইলাম না রে, কিছু খাইলাম কে জানে, যেটা খাইয়া দিই।
এখন আপনি তো হারলেনই, আপনার কয় প্রায় তিরিশ সেকেন্ডের মতো বেশি লাগছে তিন মিনিট দেওয়ার পরেও। তো সুলতান ডাইনে কবে নিয়ে যাবেন কোন?
কই নিয়ে যাবো?
সুলতান ডাইন কাছে ডাইন হয়েছে, দুইটাই আছে, কই নিয়ে যাবেন কোন?
এই গিল্লা লই পরে কথা কইতেছি। খাওয়াইলে একশো টাকা, একশো আশি টাকা, আর হেনে নিয়ে তো কয় টাকা খরচ করা হইতেছ?
হুম, হারছেন, যদি জিততেন তাহলে তার একশো টাকা পাইতেন।
একশো টাকা। আরেকদিন পরে নিয়ে যাবো।
কাচ্চি কাচ্চি ডাইনে গেলে আপনার এক এক প্লেটের দাম কত হইব? সাড়ে তিনশো হইব।
তো আমার আধা বেতন লাগবো তোমরা সবাই নিয়ে গেলে। আচ্ছা নিয়ে যাবো, বেতন পাইনি। হম, সামনে আঠাশ তারিখ আপনারা দেখেন, সামনে আঠাশ তারিখে নিয়ে পরে আমি খাওয়াই দেবো।
আচ্ছা,
কাঁচামরিচ মনে তিনটা আমাদের ছয়টা দিছে। আপনারা কেউ খাইছেন এই বার্গার কাঁচামরিচ দিয়ে? না খাইলে কয়ে দিন সুন্দর করে।
তো গাইজ আজ আজকে এ পর্যন্তই।
আজকে এই পর্যন্তই। কাঁচামরিচ কইছে দুইটা দিব, দিছে মনে হয় ছয়টা, আর আমার খালি উঠতেছে আর নামতাছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।